এই শীতে যদি মুখরোচক সাত রকমের পিঠা ইচ্ছা মতো খাওয়া যায়, আবার সেই সাথে হান্ডিতে রান্না করা গরুর মাংস, হাঁসের মাংস ইচ্ছা মতো আনলিমিটেড খাওয়া যায়, তাহলে কেমন হবে ব্যাপারটা? মাত্র আপনাকে দিতে হবে নয়শো টাকা। কি মনে হচ্ছে যে টাকাটা অনেক বেশি আবার খাবারের পরিমাণ অনেক কম? জি না, এই দেখেন টেবিল ভর্তি কত পরিমাণে খাবার। আজকে আপনারাও হিসাব করতে পারবেন না, আমিও আজকে একটা ভিডিওর মধ্যে দেখে শেষ করতে পারবো না যে এই নয়শো টাকার মধ্যে আপনারা আনলিমিটেড ইচ্ছা মতো কত রকমের খাবার যে খেতে পারবেন, কত কিছু জাস্ট দেখে আরো কত রকমের খাবার যে এই বুফেতে আপনি পাবেন। শুরুতে হালিম দিয়ে স্টার্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, জাস্ট রমজান মাসের ফেমাস হালিমের দোকানের হালিম, এই নামটা না বলে পারবো না। এই মজার কাচ্চি, এই মজার হালিম, মজার লইট্টা ফ্রাই, মজার ডাল গোস্ত, এই মজার মজার খাবারগুলো আনলিমিটেড আপনারা খেতে পারবেন অ্যামব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জে। আর অ্যামব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি দশের এ, জাস্টিস আমিনের যে বিল্ডিংটা সেটা লিফট।